হ্যালো বন্ধুরা, চলে এলাম আমি আমার নতুন একটা ট্রাভেল ব্লগ নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো কিছুদিন আগে আমি নর্থ বেঙ্গলে ঘুরতে গেছিলাম আমরা সবাই মিলে। তো এটা হচ্ছে সেটা নিয়েই। আমরা চলে এসেছিলাম বারুইপুর স্টেশনে। বারুইপুর স্টেশন থেকে আমরা শিয়ালদার জন্য বসেছিলাম, শিয়ালদা ট্রেন ধরবো বলে। তো শিয়ালদা থেকে আমরা পদাতিক ট্রেনে আমাদের জার্নি স্টার্ট করলাম। আমরা অনেক মানে কম সময়ের মধ্যে টিকিট বুক করেছি তৎকালে, যেহেতু আমাদের যাবার কোনো প্ল্যানিং ছিলই না আগের থেকে। তো আমরা আগের দিনই মানে আগের দিন ট্রেন জাস্ট বুক করেছি, পরের দিনই আমরা বেরিয়ে গেছি। তারপরে হচ্ছে যে ওর বাবা আগে থেকেই এনজেপিতে ছিল। ওর বাবা ওখানে গিয়ে মানে আমার হাজব্যান্ড আগে থেকে গিয়েই এনজেপিতে গাড়ি টাড়ি সব রেন্টালে নিয়ে নিয়েছিল। এখানে পৌঁছানোর কথা ছিল ভোরবেলা 8টার সময়, কিন্তু আমরা এনজেপিতে পৌঁছলাম 10টার পরেও। তো ওর বাবা পিক আপ করতে চলে এসছে। এই যে আমাদের গাড়ি, এই গাড়ি করেই আমরা এই কদিন ট্যুরটা কমপ্লিট করব। তো এই গাড়িটা নেওয়া হয়েছিল জুম কার থেকে। যারা যারা ভাবো যে পাহাড়ে গিয়ে ড্রাইভ করবে তারা এরকম জুম কার থেকে গাড়ি নিতেই পারো, কিন্তু হচ্ছে তোমার ড্রাইভিং স্কিল খুব ভালো হতে হবে, যেহেতু পাহাড়ে চালানোর জন্য অনেক রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করতে হয়। তো এই আমাদের জার্নি শুরু হয়েছে, দারুণ লাগছে। আমার পুচকিটাকে আমি কোলে নিয়ে নিয়েছিলাম, তো ও খুব এনজয় করছিল এই জার্নিটা। তো কিছুক্ষণ যাওয়ার পরে আমরা যাচ্ছি মিরিকের পথে। মিরিক দিয়ে আমরা যাবো এগিয়ে। তো এই মিরিকের আগে এখানে এই ছোট্ট একটা ধাবাতে আমরা একটু খেতে বসেছিলাম লাঞ্চ। আবার আমাদের জার্নি শুরু হলো। আমরা ফার্স্টে চলে গেলাম মিরিক লেকে। মিরিক লেকটা খুবই সুন্দর জায়গা একটা, চারিদিকে নেচার তো একদম অসাধারণ। এখানে করার মতো অনেক অ্যাক্টিভিটিস রয়েছে, যেমন বাচ্চাদের এখানে পার্ক রয়েছে, প্রচুর রকমের রাইডস রয়েছে। তারপরে তো হর্স রাইডিং করতে পারবে তোমরা, বোট রাইডিং রয়েছে। তো এখানে এছাড়া তোমরা পাহাড়ি ড্রেস যেটা হয়, গেট আপ যেটা হয় সেটা নিতে পারো, 50 রুপিস করে অনলি নেয়। আর হর্স রাইডিং আর বোট রাইডিংটা একটু কস্টলি, এখানে চাইলে করতে পারো। এছাড়া তো মানে ফটোগ্রাফির জন্য তো অসাধারণ প্লেস, খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগবে। এখান থেকে আমরা তারপর চলে গেলাম আমাদের হোমস্টেতে। মিরিকেই আমাদের হোমস্টে নেওয়া ছিল, মিরিকের গোলপাহাড় হোমস্টে, গোলপাহাড়ি রিসর্ট হোমস্টে। তো এটা একটা টি গার্ডেনের ভেতরে এই হোমস্টেটা ছিল।
বন্ধুরা, আমরা এই হোমস্টেটাতে আছি মিরিকে। খুব সুন্দর হোমস্টে, সামনেই এখানে পুরো টি গার্ডেন, দারুণ ভিউ আমাদের হোটেলের ব্যালকনি থেকে আমি দেখাবো সবাইকে। খুব সুন্দর প্লেসটা, চা বাগান চারিদিকে, সুন্দর ভিউ, খালি চারিদিকে চা বাগান। আর এখান থেকে আমাদের ওই যে হোটেলের ব্যালকনিটা দেখা যাচ্ছে।
এখানে টি গার্ডেনের সামনে প্রচুর চা বিক্রি হচ্ছিল। এখানকার লোকাল টি এগুলো 100 রুপিস করে ছোটো প্যাকেটগুলো ওরা বিক্রি করছিল। খুবই সুন্দর টেস্ট, আমরাও নিয়েছি, কিন্তু এখান থেকে নিইনি, আমরা আরেকটা জায়গা থেকে নিয়েছি, কালিম্পংয়ের থেকে। এটা হচ্ছে সেই টি গার্ডেনের একদম টপে উঠে ভিউ, একদম অসাধারণ এখানকার ভিউ।
কি সুন্দর।
সত্যি করে এখানে না উঠলে বুঝতে পারা যাবে না এত সুন্দর ভিউজ। কিন্তু এখানে ওঠাটা একটু টাফ, আর ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কিন্তু ওঠার পরে রিগ্রেট করবে না। আমরা এখান থেকে চলে এলাম আমাদের হোমস্টেতে। এখানে ইভিনিংয়ে আমাদের স্ন্যাক্স দিচ্ছিল। আমরা এখানে আমাদের ইভিনিংয়ে স্ন্যাক্স খাওয়ার পরে আমরা সঙ্গে সঙ্গে আমাদের ডিনার প্রিপেয়ার করতে বলে দিলাম, কারণ নেক্সট দিন আমাদের আবার জার্নি শুরু করতে হবে। এই হচ্ছে নেক্সট দিন মর্নিংয়ে আমাদের ব্যালকনি থেকে এটা হচ্ছে ভিউ। মতো শেষ করলাম এই ব্লগটা। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। বাই।